আমাদের বাড়ি, আমাদের ভিটা নদীর গর্ভে দুইবার, একবার ভাঙছে, দ্বিতীয়বার বাড়ি নির্মাণ করছি, দ্বিতীয়বার ভাঙছে। এবার সাতলা এবং উজিরপুরের মেইন রাস্তা পাশে আই গেছে। আমাদের বাড়ি, রাস্তা, মসজিদ, মাদ্রাসা সবই নদীর বিলীন হয়ে যাচ্ছে। আমরা অতি দ্রুত ইউএনও মহোদয়ের কাছে আকুল আবেদন করছি যে যাতে করে এই নদী ভাঙ্গন রোধ করার জন্য অনুরোধ করছি এবং ডিসি মহোদয়ের কাছে নদী ভাঙ্গন জন্য রোধ করার জন্য অনুরোধ করছি, যাতে তাড়াতাড়ি আমাদের জনগণের কল্যাণে এবং রাস্তার কল্যাণে মহোদয় টিউনো স্যার এগিয়ে আসে।
আলাইকুম। আমার এই নদী ভাঙ্গনের, ঘর ভাঙ্গনের জন্য আমি অনুরোধ করছি আপনাদের কাছে যে আমার এই পুষ্করণী ছিল এইখানে, এই পুষ্করণীর দক্ষিণ পাড় বহর অনেক জায়গা ছিল, এই জায়গা ভাঙ্গা আজকের আমার ঘাটদার ধরা হয়ে গেছে, ঘাটদাও ভাঙ্গে যাইতে আছে। আপনাদের কাছে কি বলবো, কান্না আছে, পারি না বলতে, দুঃখ লাগে বলছেন। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ যে আমি থাকতে পারি কোনো রকম করে, কীভাবে এই ব্যবস্থাটা একটু করেন, আপনাদের কাছে সবার কাছে অনুরোধ করি।
ঠিক আছে, চলবে।
এইখানটাতে কিন্তু অনেক ঘর বাড়ি ছিল তাদের, সব কিছু কিন্তু নদীতে নিয়ে গেছে। পুরো একটা গ্রামই আপনার ভাঙা নদীতে নিয়ে গেছে। আল্লাহ তাআলা তাদেরকে যেন দেখে। এই আমাদের বর্তমান সরকার যারা যারা আছেন উজিরপুরের, তারা অবশ্যই এই দৃষ্টি এটা অবশ্যই দেখবেন জিনিসটা যে কী করা যায় তাদের জন্য। সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন যে সবাই আমাদের টিউনের কাছে পর্যন্ত যায় ভিডিওটা পৌঁছায়। এই অসহায় মানুষের পাশে জানি থাকে সরকার, অবশ্যই যেন দেখে। এখানে কিন্তু অনেক গরিব মানুষের ঘর বাড়ি একবারে পানির সাথে মিশে গেছে। তারা অনেক অনেক দূর পর্যন্ত ছিল জায়গাটা, এখান থেকে এই পুরো গ্রামটাই সব ছিন্ন ভিন্ন করে দিয়েছে নদীতে। তা আপনারা সবাই অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যেন সবাই দেখে সবাই একটু আবেদন করেন। আপনারা সবাই বেশি বেশি সবাই কমেন্ট করবেন, যে কমেন্টগুলো দেখে জানি সরকারের চোখে পড়ে। অবশ্যই সবাইকে ধন্যবাদ।
বলেন ভাই।